নমস্কার বন্ধুরা, মনীষা রান্নাঘরে সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে এলাম দারুণ একটা টেস্টি রেসিপি। মুখরোচক কিছু খেতে চাইলে এটা অবশ্যই আপনারা ট্রাই করতে পারেন। তাহলে বন্ধুরা, প্রথমে ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে দেখা শুরু করুন আর ভিডিওটি ফুল ওয়াচ করবেন, এটাই আমার অনুরোধ রইল। তো এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশান অল করে দিন, তাহলে সবার আগে আপনি আমার নোটিফিকেশান পেয়ে যাবেন। তো বন্ধুরা, ফুলকপির অনেক রকমের রেসিপি খেয়েছেন আর আপনারাও সবাই ফুলকপির চপ বানিয়েছেন নিশ্চয়ই। তবে আমি কীরকম বানাই অবশ্যই আপনারা দেখতে থাকুন। ফুলকপির চপ অসাধারণ স্বাদে আমি এই ফুলকপির চপটা আজকে বানাচ্ছি। তো বন্ধুরা, চলুন এখন আমি এই রেসিপিটি শুরু করি। তাহলে প্রথমে এখানে আমি নিয়ে নিলাম ফুলকপি। ফুলকপিটাকে এইভাবে ছোট ছোট করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখন গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম করে দিয়ে দিলাম সর্ষের তেল। তবে ফুলকপির পুরটা সর্ষের তেলে করলেই ভালো হবে। দিয়ে দিলাম 1 চামচ পাঁচ ফোড়ন আর দিচ্ছি হাফ চামচ সাদা জিরে। তো এরপরে ফোড়নটা একটু ভাজা হয়ে আসলেই আর এখন আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এরপরে আমি দিয়ে দিলাম গ্রেট করে রাখা আদা। আদাটা আমি 1 ইঞ্চির মতো নিয়েছি। তো বন্ধুরা, এটা আমি সম্পূর্ণ নিরামিষ করছি। আপনারা চাইলে পেঁয়াজ রসুনও দিতে পারেন একই রকম পদ্ধতিতে। তো যাই হোক, এখন আদাটা একটু নেড়ে চেড়ে দিয়ে দিলাম ফুলকপি। আর এখানে আমি ফুলকপি সেদ্ধ করে নিই। আপনারা যদি চান তাহলে সেদ্ধ করে নিয়ে এটা বানাতে পারেন। তাহলে দেখুন বন্ধুরা, ফুলকপি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি আদার সঙ্গে মিশিয়ে নিলাম। আর এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। তো এখানে আমি 1 চামচ লবণ দিলাম। তো দেখুন বন্ধুরা, এরপরে আমি দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো খুব সামান্য পরিমাণে। তো হলুদের গুঁড়ো আর লবণ দিয়ে ভালো করে এটা নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তো বন্ধুরা, আপনারা ফুলকপির অনেক রকমের চপ খেয়েছেন, তবে আমি যেভাবে ফুলকপির চপটা বানাই অবশ্যই আপনারা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন, অসাধারণ লাগবে। তো বন্ধুরা, এখন আমি ঢাকনা চাপা দিলাম। আর ঢাকনা দিয়ে আমি এটা 5 মিনিটের জন্য রান্না করে নিয়েছিলাম। এরপরে দেখুন, এখন আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর এটা কিন্তু এই ঢাকনা চাপা দিয়ে রান্না করতে হবে, তাহলে ফুলকপিটা ভালোভাবেই সেদ্ধ হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, একই রকমভাবে আমি আবারও ঢাকনাটা খুলে ভালো করে আমি এটা নেড়ে চেড়ে নিচ্ছি। আর দেখুন, ফুলকপিটা কিন্তু অনেকটা ভাজা হয়ে গেছে। আর এইভাবে কিন্তু ফুলকপিটাকে ভেজে নিতে হবে। আর ফুলকপিটাও সেদ্ধ হয়ে গেছে। আর এখন আমি দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। আর আপনারা যদি এটা বাচ্চাদের জন্য করে থাকেন তাহলে অবশ্যই কাঁচা লঙ্কাটা দেবেন না। তো দেখুন বন্ধুরা, এখন আমি দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। আর আমি এটা খুবই ঝাল ঝাল করে বানাবো, তার জন্য চিলি ফ্লেক্স দিলাম। দিয়ে দিলাম অল্প পরিমাণে গরম মশলা গুঁড়ো। আর দেখুন বন্ধুরা, এরপরে গরম মশলা গুঁড়ো দেওয়ার পরে দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো। তো বন্ধুরা, এখানে খুব একটা বেশি মশলা দেবো না। তো এরপরে দিয়ে দিলাম ধনের গুঁড়ো। এখন আমি ভালো করে এটা মিশিয়ে নেব। তো বন্ধুরা, এখানে কিন্তু তেলের পরিমাণটা অনেকটাই কম আছে, তবে হ্যাঁ, ফুলকপিটাকে আমি ঢাকনা চাপা দিয়ে ভালো করে এটা রান্না করে নিয়েছি। আর এখন আমি এই মশলাগুলো দেওয়ার পরে দিয়ে দিলাম ধনে পাতা কুচি। ধনে পাতাটা দিলে কিন্তু খেতে খুবই সুন্দর লাগবে। তাহলে দেখুন বন্ধুরা, এখানে যেহেতু আমি পেঁয়াজ দিচ্ছি না, তার জন্য আমি ধনে পাতা দিয়েছি, আদা দিয়েছি, আর এই সামান্য গুঁড়ো মশলাগুলো দিয়ে ফুলকপির পুরটা আমি তৈরি করে নিচ্ছি। তো আপনারা অনেক রকমভাবে ফুলকপির চপটা বানিয়েছেন, তবে আমার মতো করে একদিন বানিয়ে খাবেন, দেখবেন অসাধারণ একটা স্বাদ পাবেন। তো এখন আমি দিয়ে দিচ্ছি আলু। আলু আমি সেদ্ধ করে রেখেছিলাম, আর আলুটা এইভাবে হাতে আমি ভেঙে ভেঙে দিয়ে দিচ্ছি। তো ফুলকপির সঙ্গে আলুটা অবশ্যই দিতে হবে, তাহলে কিন্তু খেতে খুবই ভালো লাগবে। তো দেখুন বন্ধুরা, সবগুলো আলু আমি দিয়ে দিলাম। এখানে মিডিয়াম সাইজের দুটো আলু আমি নিয়েছিলাম। আর এখন আমি দিয়ে দিচ্ছি আবারও 1 চামচ লবণ। তো প্রথমেই আমি ফুলকপির জন্য 1 চামচ লবণ দিয়েছিলাম, আবার এই সেদ্ধ করা আলু দিলাম, তার জন্য 1 চামচ লবণ দিলাম। যেহেতু আমি আলু সেদ্ধ করার সময় কোনো রকমের লবণ দিইনি। তো দেখুন বন্ধুরা, ফুলকপির সঙ্গে আমি আলুটাকে ভালো করে মিশিয়ে একটা পুর তৈরি করে নিয়েছি। তো এখন আমি এই ফুলকপির পুরটা একটা প্লেটে নামিয়ে নিলাম। আর এই পুরটা কিন্তু অসাধারণ হয়েছে বন্ধুরা, কালারটা যেরকম দেখতে হয়েছে, তো স্বাদও কিন্তু অসাধারণ হয়েছে। তো দেখুন বন্ধুরা, এটা আমি খুন্তি দিয়ে ভালো করে চেপে চেপে প্লেটের চারিদিকে ভালো করে ছড়িয়ে রেখে দিচ্ছি, যাতে এটা তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। আর এদিকে দেখুন, একটা আমি গোলা তৈরি করে নেব, তার জন্য একটা বড় বাটি নিয়েছি। আর এখানে আমি দিয়ে দিলাম 2 চামচ পরিমাণে ময়দা। তো আপনারা চাইলে এখানে কর্নফ্লাওয়ার দিতে পারেন। আর দিলাম আমি 1 চামচের বেশি বেসন। তো এই চামচ, বড় চামচের 1 চামচ বেশি আমি বেসন দিলাম। আর এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দিচ্ছি অল্প পরিমাণে জিরের গুঁড়ো। এরপরে দিচ্ছি জোয়ান। তো এটা দিলে কিন্তু খেতে খুবই ভালো লাগবে। তো বন্ধুরা দেখুন, এই উপকরণগুলো দিয়ে ভালো করে আমি মিশিয়ে নেব। তার আগে দিয়ে দিলাম অল্প পরিমাণে হলুদের গুঁড়ো। তো এখন আমি কিন্তু এটা মিশিয়ে নিচ্ছি। আর এটা আমি মিশিয়ে নেওয়ার পরে এবার আমি অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করতে নেব। তবে হ্যাঁ বন্ধুরা, এটা কিন্তু ভালো করে ফেটাতে হবে, আর একসঙ্গে পুরো জল দিলেও হবে না, কম কম করে জলটা দিতে হবে। একসঙ্গে সবটা জল দিলে কিন্তু এটা ভালো হবে না। তো দেখুন বন্ধুরা, আমি অল্প অল্প জল দিয়ে আমি ময়দা আর বেসনের এই মিশ্রণটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এভাবেই করে এটা মেশাতে হবে। আর এটা যতটা ভালো ফেটানো হবে, এই রেসিপিটা কিন্তু খুবই সুন্দর হবে। তাহলে দেখুন বন্ধুরা, এটা কিন্তু আমি এইভাবে ফেটিয়ে নিয়েছি। আর দেখুন এর ঘনত্বটা, তো ঘনত্বটা এইভাবেই থাকবে, এই রকম করে করতে হবে, তাহলে কিন্তু খুব সুন্দর হবে ফুলকপির চপ। আর এদিকে আমি এই ফুলকপি আলুর এই মিশ্রণটাকে এইভাবে হাতে চেপে চেপে এরকম গোল করে নিচ্ছি, আর হাতের সাহায্যে আমি এটা এইভাবে চ্যাপটা করে নেব। তো আমি প্রথমে একটা দুটো বানিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো দেখুন বন্ধুরা, এইভাবে আমি প্রথমে চ্যাপটা করে নিলাম।
আর আমি কিন্তু এইভাবে চ্যাপটা শেপ দিলাম, আপনারা চাইলে গোল কিংবা লম্বা আপনাদের পছন্দের মতো শেপটা দিয়ে নেবেন। তো এখানে আমি নিয়েছি বিস্কুটের গুঁড়ো, আর এটা আছে টোস্ট বিস্কুটের গুঁড়ো। তো এই বিস্কুটের গুঁড়োর সঙ্গে ভালো করে আমি এটাও কোট করে নিলাম। আর দেখুন বন্ধুরা, এখন আমি এই যে গোলা আছে এই গোলার মধ্যে এটা আমি ডুবিয়ে দিলাম, আর এটা আমি চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা দেখুন, দু সাইড উল্টে আমি এই গোলাটার সঙ্গে ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এখন আবারও আমি বিস্কুট গুঁড়োর সঙ্গে এটা দিয়ে দিচ্ছি। তো একই রকমভাবে বিস্কুট গুঁড়োটা ভালো করে আমি এটার সঙ্গে ভালো মিশিয়ে নিলাম। তো আপনারাও একই পদ্ধতিতে এটা বানাবেন, দেখবেন দারুণ লাগবে। আর আপনারা যদি এখানে বিস্কুটের গুঁড়ো না দিতে চান, এমনি বেসন গোলার সঙ্গে মিশিয়ে নিতে পারেন। তাহলে দেখুন <clears throat> এটা কিন্তু আমার একটা বানানো হয়ে গেল। তো আমি একই রকমভাবে আরও বেশ কয়েকটা প্রথমে বানিয়ে নেব। তো দেখুন এইভাবে আমি বানিয়ে নিয়েছি। আর এখন আবারও একটা একই রকমভাবে আমি বানিয়ে নেব। আর এখানে আমি ফুলকপির দানাগুলো একটু বড় করে রেখেছি, আর বেশি আমি মিহি করে কিন্তু রাখিনি। এইরকম করে রাখলে কিন্তু ফুলকপির দানাগুলো যখন মুখে পড়বে খুব সুন্দর লাগবে। তাহলে দেখুন বন্ধুরা, একই রকমভাবে এটাও বানিয়ে নিলাম। তো আপনারাও চেষ্টা করবেন এইভাবে করে বানাতে, তাহলে কিন্তু ফুলকপি চপের অসাধারণ একটা স্বাদ পাবেন। আমার খুব প্রিয় একটা রেসিপি ফুলকপির চপ। ফুলকপি যদি খেতে ভালো না লাগে তাহলে বাড়িতে অনেকদিন ফুলকপি পড়ে আছে, এইরকম করে যদি ফুলকপির চপ বানিয়ে খান বাড়ির সবাই কিন্তু খুবই খুশি হবে আর বারবার অনুরোধ করবে এই রকমভাবে ফুলকপির চপ বানানোর জন্যে। তাহলে বন্ধুরা বাচ্চারাও খুব তৃপ্তি করে খাবে, খুবই খুশি হবে এই রকম ফুলকপির চপ যদি থাকে। আর সন্ধ্যের সময় তো কোনো কথা নয়, চায়ের সঙ্গে অসম্ভব সুন্দর লাগে। তো চা মুড়ি সন্ধ্যের সময় বা সকালের টিফিনেও খুব ভালো লাগবে। একই রকমভাবে এটাও বানিয়ে নিলাম। আর দেখুন বন্ধুরা, সবগুলো কিন্তু আমার বানানো হয়ে গেছে। আর এখন আমি গ্যাসে কড়াই বসিয়ে কড়াইটা গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি তেল। আর তেলটা গরম করে আমি এই চপটা দিয়ে দিলাম। তো দেখুন বন্ধুরা, এটা কিন্তু খুব একটা হাই ফ্লেমে রাখলে হবে না, লো টু মিডিয়ামে রেখে ভেজে নিতে হবে, নাহলে ভেতরে কাঁচা থেকে যাবে, উপরটা কিন্তু পুড়ে যাবে। তো দেখুন এইভাবে কিন্তু আমার দু সাইড লাল লাল করে ভেজে নিলাম। খুব সুন্দর লাগে এই ফুলকপির চপ। আর দেখুন বন্ধুরা, দেখতে কতটা সুন্দর হয়েছে। আর এখন আমি তেলটা ঝরিয়ে তুলে নিয়ে আবারও একটা ভেজে নিচ্ছি। আপনারাও এই রকম পদ্ধতিতে বানাবেন, দেখবেন খুব ভালো লাগবে। আর এটা খুব সহজেই বানানো যায়, কোনো কঠিন বিষয় নয়। তো বন্ধুরা, শীতের সন্ধ্যায় চপ খাবো না তা কি কখনো হয়? তাই ভাবলাম আজকে একটু ফুলকপির চপ বানানো যাক। তো পড়ে থাকা ফুলকপি, অনেক দিন ধরে থাকা বাড়িতে ফুলকপি, কোনো কিছু ভালো না লাগলে রেসিপি, তাহলে এরকম ফুলকপির চপ বানিয়ে নেওয়া যায়। তার জন্য আমিও বানিয়ে নিলাম আজকে ফুলকপির চপ, অসাধারণ একটা রেসিপি। তাহলে বন্ধুরা আপনারাও একবার হলেও এই রেসিপিটি ট্রাই করবেন, দেখবেন দারুণ লাগবে। আর খুব টেস্টি একটা রেসিপি, আমার খুব পছন্দের রেসিপি। তাহলে আমার এই রকম করে সবগুলো ভেজে নিলাম। আর দেখুন বন্ধুরা, এটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। আর এখন আমি প্লেটে নিয়ে নিচ্ছি।
তো দারুণ একটা কালার এসছে আর খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। এটা উপর থেকে কিন্তু মচমচে হয়েছে, যেহেতু বিস্কুটের গুঁড়োগুলো দেওয়া আছে। তো দেখুন, আপনারাও চেষ্টা করবেন এইভাবে করে বানাতে। আর এটা কিন্তু দারুণ লোভনীয় একটা জিনিস। আমি প্রথমে দেখুন একটা কেটে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে, অসাধারণ একটা রেসিপি আর দারুণ হয়েছে। তো এটা আপনারা <clears throat> যে কোনো চাটনির সঙ্গে খেতে পারেন, খুবই সুন্দর লাগবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আমার এই পর্যন্ত। আগামীকাল আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। তাহলে আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। অনেক অনেক ধন্যবাদ রইল আর অনেক অনেক ভালোবাসা।